নিশ্চয়ই মনে আছে দু হাজার ষোলো সালে দেশনেত্রী Begum Khaleda Zia vision two zero three zero ঘোষণা করেছিলেন এবং সেখানেও কিন্তু এই রেইনবো নেশনের কথা উনি স্পষ্টভাবে বলেছিলেন, উনি সামাজিক চুক্তির কথা বলেছিলেন এবং বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে একটি নতুন বাংলাদেশ গড়ার কথা বলেছেন, যেখানে সকল মত পথের মানুষকে একটা মানে কনসলিডেশনের মধ্যে নিয়ে আসা, একটা ঐক্যমতের মধ্যে নিয়ে আসার কথা তিনি সেই vision two zero three zero যখন দিয়েছেন তখনই তিনি বলেছেন। ইনক্লুসিভ সোসাইটি করবার কথা বলেছেন। কিভাবে এটি সম্ভব? সামাজিক চুক্তির কথা যেটি আপনি বলছিলেন, এটাকে যদি আপনি ইংরেজিতে আমরা বলি সেটা হচ্ছে সোশ্যাল কন্ট্রাক্ট বলে যে বিষয়টা আসলে পরিচিত। বাংলাদেশের দুর্নীতিকে যতদূর সম্ভব কমিয়ে আনতে হবে, বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী এবং স্বাধীন করতে হবে, বাংলাদেশে আমরা একটি স্বাধীন বিচার বিভাগ প্রত্যাশা করি, বাংলাদেশের সেপারেশন অফ পাওয়ার যেটা বিচার বিভাগ, আইন বিভাগ এবং নির্বাহী বিভাগ, তাদের প্রত্যেকের কাজ আলাদা এবং প্রত্যেককে স্বাধীনভাবে আলাদা আলাদাভাবে যাতে একে অপরের উপরে কোনো রকম কোনো খবরদারি করতে না পারে, এরকম একটা রাষ্ট্র আমরা গঠন করতে চাই। এই ব্যাপারে আপনার দল ভিন্ন হতে পারে, মত ভিন্ন হতে পারে, কিন্তু এই যে বেসিক বিষয়গুলো, এই বিষয়গুলোতে আমাদের মধ্যে একটা মিনিমাম আন্ডারস্ট্যান্ডিং আসতে হবে যে আমাদের বেঞ্চমার্ক এটা হবে, এর নিচে আসলে আমরা যাব না, আমরা ম্যানিপুলেট করে রাতে ভোট করে ফেলবো না, আমরা ভোট রিগিং করে আপনাকে বিজয়ী আপনি আপনাকে হারা মানে পরাজিত ঘোষণা করে আমি বিজয়ী ঘোষিত হয়ে যাব না, আমি আমি ডামি নির্বাচন করব না।
হুম।
এইরকম বেসিক কিছু বিষয়ে আপনার, আমার এবং আমাদের সকলের বাংলাদেশের আঠেরো কোটি মানুষের মধ্যে একটা সোশ্যাল কন্ট্রাক্ট বা ঐক্যমতে আসতে হবে যে বাংলাদেশটাকে আসলে এর নিচে আমরা নেব না এবং এই বেসিক প্রিন্সিপাল গুলো যে যেই দল করি না কেন আমরা মেনটেন করব।
সেখানে ধর্মীয় সম্প্রীতির বিষয়টা কিভাবে দেখবেন আপনারা?
সার্টেনলি দেখুন, বাংলাদেশ কিন্তু আবহমান কাল থেকেই ধর্মীয়ভাবে অত্যন্ত মানে একটা সেকুলার কান্ট্রি। আমরা কিন্তু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান প্রত্যেকে যার যার ধর্ম পালন করি, কিন্তু আমাদের পাশা পার্শ্ববর্তী দেশে আমরা যে উদাহরণগুলো বিভিন্ন সময় লক্ষ্য করেছি যে শুধুমাত্র মুসলমান হবার কারণে তাকে নির্যাতনের মধ্যে দিয়ে যেতে হয়েছে, তার বাড়িতে গরুর মাংস পাওয়া যাবে এই সন্দেহে তার উপরে বর্বর আক্রমণ হয়েছে, কিংবা তাকে নানানভাবে সামাজিকভাবে হেয় করা হয়েছে, পলিটিক্যালি হেয় করা হয়েছে। এই বিষয়গুলো কিন্তু বাংলাদেশে কখনোই সেভাবে ছিল না। অনেকেই বলবেন যে এই চব্বিশের গণ অভ্যুত্থানের পরে সংখ্যালঘুদের উপরে নির্যাতন, যেটা আমাদের পাশের দেশ খুব ব্যাপকভাবে প্রচার করবার চেষ্টা করেছে, বাংলাদেশে কিন্তু কেবলমাত্র এবং কেবলমাত্র সংখ্যালঘু হবার কারণে আক্রমণের শিকার খুব বেশি হয় না। বাংলাদেশে যেটা হয়েছে, তারা হয়তো ফ্যাসিবাদী শক্তির সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত ছিল। ঠিক যেভাবে সালমান এফ রহমানের উপর মানুষের ক্ষিপ্ততা আছে, ঠিক যেভাবে ডিবি হারুনের উপরে মানুষের ক্ষিপ্ততা আছে, বা যেভাবে আসাদুজ্জামান খান কামালের উপরে মানুষের ক্ষিপ্ততা আছে, ঠিক একইভাবে হয়তো ওসি প্রদীপের উপরও মানুষের ক্ষিপ্ততা আছে। কিন্তু সে কেবলমাত্র একজন বিশেষ ধর্মবিশ্বাসী বলে তার উপরে মানুষের ক্ষোভ বা রাগ আছে, বিষয়টি কিন্তু আসলে তেমন নয়। সো BNP অলওয়েজই কিন্তু একটা মধ্যপন্থী দল। BNP ডানের বাম, বামের ডানের চলে। সো BNP কোনো ধর্মভিত্তিক রাজনৈতিক দল নয়, কোনো উগ্র মতাদর্শে বিশ্বাসী দল নয়। BNP বরং বাংলাদেশের জাতীয়তাবাদের যেই মানে সূচনা, জাতীয়তাবাদ, বাংলাদেশের বাংলাদেশি জাতীয়তাবাদের যেই ধারণা, যে কনসেপ্ট, সেটা কিন্তু প্রথম BNP র হাত ধরেই এসছে। এর আগে কিন্তু আমরা দেখেছি বাঙালি জাতীয়তাবাদ, যেটা বাংলাদেশের আরো অনেক জাতিগোষ্ঠীর মানুষকে এক্সক্লুড করে দেয়। তো BNP কিন্তু ইনক্লুশনে বিশ্বাস করে, সেটা আপনি ধর্মের কথা বলেন, সেটা আপনি লিঙ্গের কথা বলেন, সেটা আপনি রাজনৈতিক পরিচয়ের কথা বলেন, কিংবা আপনি জাতিগত পরিচয়ের কথা বলেন, বা মানে এটা হারমোনিতে জাতীয়তাবাদী দল বিশ্বাস করে এবং ইনক্লুশনে বিশ্বাস করে।
হুম হুম
গত পনেরো বছরে না বিচার বিভাগকে পুরোপুরি ধ্বংস করা হয়েছে। আমরা বিচার বিভাগের একজন হাইকোর্টের জাস্টিসের কাছ থেকে শুনবো আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ, এটা কিন্তু আমরা বাংলাদেশে অতীতে কখনো কল্পনাও করি নাই।
হুম
আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা যদি শেয়ার করতে হয়, আমি দেখেছি কিভাবে এক একটা কোর্টকে আলাদা করা হয়েছে। এটা আওয়ামী লীগপন্থী কোর্ট, এখানে আওয়ামী লীগপন্থী লয়ার নিতে হবে, এই এই কোর্টটা মধ্যপন্থী বা এই কোর্টটা নিউট্রাল, এখানে আপনি যাকে মন চায় নিতে পারেন। এটা কিন্তু আমি বলছি back in two thousand nine ten এর কথা। এরপরে তো পুরো বিচার বিভাগকে এমন ভাবে পলিটিসাইজ করা হয়েছে যে আপনি কোনো কোর্টকে আওয়ামী কোর্টের বাইরে আর চিন্তা করতে পারবেন না। আমরা দেখেছি বিচারপতিরা রাজনীতিতে জড়িয়েছে, আমরা দেখেছি প্রধান বিচারপতিকে দেশ ছাড়া হতে হয়েছে, এবং কিভাবে ডিজিএফআই, এনএসআই, মানে ওই সময় যারা গোয়েন্দা সংস্থার ছিলেন তারা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একই সঙ্গে কিভাবে সকলের মানে সম্মিলিত প্রচেষ্টায় একজন সিটিং চিফ জাস্টিস বাংলাদেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছেন। এই নজিরগুলো তো খুব ভালো নজির নয়। আমি বিচারপতি মানিকের কথা বলতেই চাই, এবং তার উপরে মানুষের যে রাগ, মানুষের ঘৃণা, মানুষের ক্ষোভ, এটা কিন্তু কেবলমাত্র একজন বিচারপতি মানিক তিনি মিডিয়ার সামনে এসে কথা বলছেন বলে তার চেহারাটা সকলের সামনে খুব স্পষ্ট, কিন্তু এরকম মানিক কিন্তু একজন না, সারা বিচার বিভাগে এরকম মানিক অনেকগুলো তৈরি হয়েছে। তৈরি হওয়ার অনেক কারণ আছে। এক হচ্ছে দলীয় বিবেচনায় তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, দলীয় বিবেচনায় তাদেরকে হাইকোর্টে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, আইন মন্ত্রণালয়ের অধীনে লোয়ার জুডিশিয়ারিকে রাখার ফলে লোয়ার জুডিশিয়ারির পুরো কন্ট্রোলটা আইন মন্ত্রণালয়ের হাতে ছিল, এবং সেই কারণে দেখা গেছে আইনমন্ত্রীর যারা বিরাগ ভাজন তারা কেউ প্রমোশন পান নাই, কারো কোনো ভালো জায়গায় পোস্টিং হয় নাই, কিন্তু যারা হয়তো তার দলের লোক বা তার কাছাকাছি কিংবা যে কোনোভাবেই হোক তার পছন্দের, তাদের পোস্টিং প্রমোশন সবই হয়েছে। সো একেবারে ধরে ধরে বিচার বিভাগকে পলিটিসাইজ করা হয়েছে, যে কারণে আমরা এই যে আমাদের তত্ত্বাবধায়ক সরকার বাতিল করার যে রায়, সেটাও কিন্তু এই বিচার বিভাগের কাছ থেকে এসছে।
সেখানেও জালিয়াতি হয়েছে একটা।
সেখানেও জালিয়াতি। দেখুন, চোদ্দ, আঠারো এবং চব্বিশ এই তিনটা নির্বাচনের দায় আওয়ামী লীগকে যতটা নিতে হবে, এক খায়রুল হককে ততটাই নিতে হবে।
হুম হুম
প্রধান বিচারপতি ওই সময় খায়রুল হক ছিলেন, এবং তিনি যেভাবে তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায় দিলেন, অর্থাৎ একেবারে একটা পলিটিক্যাল ম্যাটারে জুডিশিয়ারি নিজেকে জড়িয়ে ফেললো, এবং একটা একেবারে টোটালি পলিটিক্যাল ইস্যুতে জুডিশিয়ারি যেভাবে তার রায়টা দিল, এবং তার ফলশ্রুতিতে চোদ্দ, আঠারো এবং চব্বিশের নির্বাচন বাংলাদেশে একটা জালিয়াতির নজির তৈরি করলো।
হুম হুম
এটার দায় কি জুডিশিয়ারিকে নিতে হবে না? নিতে তো হবে।
হুম হুম হুম
সো ওই জায়গা থেকে উত্তরণটা এখন আসলে আমাদের সকলের কাছেই একটা চ্যালেঞ্জের চাষ করা একটা ব্যাপার। আপনার মনে থাকবে গত পনেরো ষোলো বছর আমরা ক্রমাগত শেখ হাসিনার মুখে শুনেছি এতিমের টাকা মেরে খেয়েছে।
হুম
এই কথাটা উনি না বক্তৃতা করতে দাঁড়ালেই এই কথাটা ইনভেরিয়েবলি উনি দেশনেত্রীর ব্যাপারে বলতেন।
হুম হুম
আমরা তখন বারবার প্রতিবাদ করেছি, বারবার আপনাদের এই টকশোতে এসে আমি বলেছি যে দুই কোটি টাকা বেড়ে এখন সাত কোটি টাকা হয়েছে, এখন শুনি সেটা আরো বেড়ে নয় কোটি টাকা হয়েছে, ঠিক আছে?
হুম হুম হুম
আর শেখ হাসিনার পিয়ন চারশো কোটি টাকার মালিক, এটা উনি হাসতে হাসতে গণমাধ্যমের সামনে বলেন, হেলিকপ্টারে করে যাতায়াত করে, না হলে নাকি তার হয় না।
হেলিকপ্টার যাতায়াত।
টিউলিপ সিদ্দিকী চার বিলিয়ন না, if I am not wrong, চার বিলিয়ন ডলার তার নয় ছয়ের কথা।
Yup yup.
সে নাকি ব্রিটেনের দুর্নীতি বিরোধী মন্ত্রীর পদে আছেন, সম্ভবত তিনি তার পদ হারাতে যাচ্ছেন। শেখ পরিবারের সঙ্গে যুক্ত, আওয়ামী লীগের সঙ্গে যুক্ত এবং বিশেষ করে এই গত পনেরো বছরে যারা ক্ষমতার কাছাকাছি গেছে এবং এমপি বা মন্ত্রীর মতন পদে যেতে পেরেছে, আমি দুঃখিত এভাবে বলার জন্য, তারা কেউ সৎ নয়। Because আপনাকে তো ওই সিস্টেমের মধ্যে ঢুকতে হয়েছে, ওই সিস্টেমের অংশ হতে হয়েছে। আপনি চাইলেও আপনার পক্ষে সৎ থাকা সম্ভব হয় না, এটা অসম্ভব। এটা একটা আনহোলি নেক্সাস গড়ে উঠেছিল। কিরকম? আওয়ামী লীগ দল, আওয়ামী লীগ সরকার, ব্যবসায়ী মহল, মিডিয়া এবং জুডিশিয়ারি, এই পাঁচটা ছটা জিনিস একসাথে হয়ে, সাথে প্রশাসন, এই কয়েকটা জিনিস একসাথে হয়ে পরস্পর পরস্পরের দ্বারা লাভবান হয়েছে এবং পরস্পর পরস্পরকে ছত্রছায়ায় আশ্রয় দিয়ে নিরাপদ রেখেছে। তা না হলে এই পনেরো বছর কোনোভাবে আওয়ামী লীগের পক্ষে রুল করা সম্ভব ছিল না। সুতরাং।